Hi everyone, welcome back to my channel. So অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটা হলো অনেকদিন আগের, বাট আমি এডিট করতে পারিনি বলে আমার ছাড়তেও লেট হলো। আর এই ভিডিওটায় আমরা দুজনে ঘুরতে যাচ্ছি। সো আমরা শুধু দুজন না, পরে আরও অনেকে অ্যাড হবে। সো এখান থেকে আমি আর রাজাই যাচ্ছিলাম ঘুরতে। তো আমরা যাচ্ছিলাম দীঘায়। আর আমার যেহেতু সমুদ্র খুব পছন্দের, তো সেই জন্য আমরা দীঘাতেই যাচ্ছিলাম ফার্স্ট। আর এখানে আমি রেডি হয়ে ওয়েট করছি, আর এদিকে রাজার এখনও জুতো পরা বাকি ছিল, আর আমার ভিডিও এদিকে প্রীতি করে দিচ্ছে। তো আমরা বেরিয়ে গেছি, আর ওরা সবাই আমাদের টাটা করছিল। তো দেখো এখানে ফুল ফ্যামিলি চলে এসেছে টাটা করতে। তারপর আমরা দুজনে রওনা হয়ে গেলাম। তো স্টেশনে গিয়ে ট্রেনের জন্য ওয়েট করছিলাম, আর এত খিদে পেয়েছিল যে ঝালমুড়ি কিনে এনে খাচ্ছিলাম। তো তারপর ট্রেন থেকে একেবারে নেমে অটোতে উঠে যাই। আর আমরা যাচ্ছি প্রথমে একটা বোনের বাড়ি, কারণ ওখানে সবাই মিট করে তারপর আমরা বেরোতাম। তারপর দেখো ভোর চারটের সময়, I think, আমার ঠিক মনে নেই এক্স্যাক্ট টাইমটা, তখন আমরা সবাই বেরোই। আর আমার একটু ঠান্ডা বেশি লাগে, তাই আমি একটু প্যাকিং বেশি করেই হয়ে থাকি। আর তারপর আমরা গাড়িতে উঠে যাই। তো পুরো ট্রিপটা গাড়িরই ছিল, আর আমার গাড়িতে খুব প্রবলেম হয়, বাট তাও আমি জোশে পড়ে গেছি, জোশে পড়ে একদম হুঁশ হারিয়ে ফেলেছি। তো সেই জন্য অনেক ভিডিও আমি করতে পারিনি, আমি বেশিরভাগই অসুস্থ হয়ে একেবারে ঘুমিয়ে পড়েছিলাম। তো যাদের গাড়িতে প্রবলেম হয় তারাই একমাত্র জানো কষ্টটা কী। কিন্তু দেখো রাতের কলকাতা কিন্তু সত্যি সব সময়ের জন্যই সুন্দর। তো আমি সব কিছুর মাঝখানে এই ভিডিওগুলো নিয়েছি, তো বেশিক্ষণ তো নিতে পারি না, আর একই ভিডিও তোমরা কতক্ষণই বা দেখবে। সো এরম ছোটো ছোটো ক্লিপ দেখাবো তোমাদের। তারপর আমরা গাড়ি থেকে নেমে একটু চা খাই, কারণ এত ঠান্ডা লাগছিল যে আর উপায় ছিল না। একটা দোকান দেখে আমরা সবাই নেমে পড়ি। আর এই দেখো তখন সবে ভোর ভোর হচ্ছে। তো এটা হলো একদম ভোরের ভিডিও। তো আমরা ফাইনালি একদম দীঘায় পৌঁছে গেছি। আর এই জায়গাটার নাম যতদূর আমার মনে পড়ছে উদয়পুর। তো এই জায়গাটা এতটাই সুন্দর যে আমরা তখনও হোটেল বুক করিনি, আমরা ফার্স্ট এই জায়গাতে গেছিলাম। তো এই দেখো ভিউটা, আর কোনো লোক ছিল না, কয়েকজন লোক ছিল, এমনি খুব একটা ভিড় ছিল না, দেখতেই পাচ্ছ। আর এই যে ঢেউগুলো আসছে এত সুন্দর লাগছিলো দেখতে, তো আমি একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছি। আর আমি একটু জলের কাছে চলে এসেছিলাম, কারণ দূর থেকে ফিলটা ভালো করে নিতে পারছিলাম না, তাই আমি একটু মানে পাথরগুলো টপকে টপকে সামনের দিকে চলে এসেছিলাম। এরকম সবাই করে, এটা নর্মাল ব্যাপার। তো তারপর আবার আমরা বেরিয়ে যাই ওখান থেকে। বেরিয়ে আমরা যাচ্ছি হোটেল ঠিক করতে, কারণ সকালবেলা আমরা আগেই উদয়পুর চলে গেছিলাম ঘুরতে, হোটেল তখনও ঠিক করা হয়নি। আর ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে আমরা হোটেল ঠিক করার জন্যই যাচ্ছিলাম। আর দেখো এখানে রাস্তাটা এত সুন্দর যে মানে ভিডিও না নিয়ে থাকতে পারলাম না, হেবি সুন্দর লাগছিলো রাস্তাটা দেখতে। আর চারিদিক ফাঁকা, মাঠ আর মাঠ, আর সামনে রাস্তাটা মানে দেখতে খুবই সুন্দর লাগছিল।
আর এদেরকে দেখো, এরা হলো আমরা যেই হোটেলে থেকেছি সেই হোটেলটার নিচেই এই অ্যাকোরিয়ামটা ছিল। তো ওখানে এত রকমের মাছ ছিল, আর আমি তো সব মাছ চিনি না, যারা চেনো তারা দেখে বুঝতেই পারবে কোনটা কী মাছ। তো দেখতে এত ভালো লাগছিলো, তো আমি একটু সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই হলো আমাদের হোটেলের নিচতলাটা। তো আমরা ফার্স্ট ফ্লোরে বুকিং নিয়েছিলাম, তো সেখানে যাচ্ছি। তারপর হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরোলাম ঘোরার জন্য। তো ঘুরতে যাবো বলে আমি আগে রেডি, আর ওরা তখন তালাচাবি দিচ্ছিল ওখানে। এটা হলো রাত্রেবেলা সমুদ্রের পাড়ে আমরা গিয়ে বসেছিলাম। তো ওখানে তখন এত ঠান্ডা লাগছিল, আর আমি সবথেকে একটা ভুল করেছিলাম, আমি কোনো সোয়েটারই নিইনি। আমি নর্মালি টপ পরে বেরিয়ে গেছি। আর মানে স্বাভাবিক ওখানে এত হাওয়া দেয়, আর যেহেতু ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডারই ওয়েদার ছিল, তো আমি মানে ওখানে একদম আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো ঠান্ডায়। তো আবার যেহেতু মানে না হলে আমাকে আবার হোটেলে যেতে হবে সোয়েটার আনার জন্য, ওই জন্য আমি আর যাইনি, আমি নর্মালভাবেই ওখানেই ছিলাম, নর্মালি যেরম এসছি ওরমভাবেই ছিলাম। তো এত ঠান্ডা লাগছিলো বেশিক্ষণ আর বসিনি ওখানে। ওখান থেকে উঠে এদিকে দেখছিলাম অনেক জায়গায় মাছ আরও অনেক কিছু বিক্রি হচ্ছিলো, পাপড়ি চাট এরকম অনেক কিছুই বিক্রি হচ্ছিলো। তো দেখো কত রকম মাছ আরও কত কিছু রয়েছে এখানে। তো এইগুলো কিছু কিছু আমরা নিয়ে খেয়েছি, আর কিছু কিছু জিনিস ভালোই খেতে ছিল, আর কিছু কিছু একটু খারাপ খারাপ ছিল, ওগুলো খেতে পারিনি। আর এদিকে দেখো অক্টোপাস ঝোলানো রয়েছে উপরে, আমার তো দেখেই গায়ের মধ্যে কীরম করছিল। আরও দেখো কাঁকড়া ফাকড়া কত কিছু আছে, আমি সব কিছুর নামও জানি না, এত কিছু ছিল ওখানে। তো তার মাঝখান থেকে আমরা কিছু কিছু জিনিস কিনে নিই, আর স্বাভাবিক অনেক কিছুই ভালোই ছিল, আর কিছু কিছু তো বললাম একটু কেমন কেমন হয়ে এসেছিলো, সেটা না খাওয়ার সময় বুঝতে পেরেছি, তখন আর মানে ওটা জিনিসটা নষ্টই হয়েছে নিয়ে। আর যেগুলো খুব টেস্টি ছিল সেগুলো তো খেয়েছি। আর আমার এখন সব কিছুর নামও মনে নেই। আর আমার একটা ব্যাপার হয় যে আমার খাওয়ার দরকার আমি খাই, আমি ভাই অত নাম ফাম মনে রাখতে পারি না। তো দেখো জলের বোতল আর এই যে আমাদের খাবার দাবার হচ্ছিলো, এগুলো নিয়ে আমরা আবার চলে যাই সমুদ্রের পাড়ে। আর এদিকে আমি পাপড়ি চাট নিয়ে নিচ্ছিলাম, আর আমার পাপড়ি চাট খুব ভালো লাগে, কিন্তু না ওখানে আমার অতটা ভালো লাগেনি, কিন্তু তাও আমি খেয়েছি। সেদিনকে রাত্রেবেলা আমরা ওখানেরই একটা হোটেল থেকে ভাত খাই, আর তার সাথে আরও অনেক সবজি তরকারি এসব ছিল। সত্যি খাবারগুলো খুব অসাধারণ ছিল। আর এটা হলো পরের দিন সকালের বেডটি, যেটা আমার খাওয়ার পরে ভিডিওটা নিয়েছি। আর সেদিনকে রাতেই আমরা ঢেউসাগর বলে একটা জায়গা ছিল, এই জায়গাটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় ঘুরতে গিয়েছিলাম। জায়গাটা মানে অনেকটা বড় জায়গা ছিল, আর তার মধ্যে এত সুন্দর করে সাজানো ছিল যে ঘুরে সত্যি মনটা ভরে গেছে। আর এই জায়গাটা দেখো এত সুন্দর সাজিয়েছে, ওখানেরই একটা জায়গা। ওই বড় জায়গাটার মধ্যে এরকম এক একটা সাইডে এরকম সাজানো ছিল। আর পুরো ভিডিও তো করিনি, একটু ঘুরেওছি ওই জায়গায়, সবসময় তো আর ভিডিও করা যায় না। তো যেটুকু ভিডিও করেছি সেটুকুই দেখালাম। আর ওই জায়গার মধ্যেই একটা জায়গায় একটু খাবার দাবারের মতন বসেছিল, আর ওখানে এত ভিড় ছিল, জাস্ট দেখো। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এটা হলো বাড়ি আসার সময় ভিডিও। এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছিলো বলে একটু ভিডিও করেছি, আর সেটাও আমার ভিডিওর মধ্যে রাখলাম।